Operation সিঁদুরের সাফল্যের পর আদমপুরের বায়ুসেনা ঘাঁটিতে হাজির হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের পশ্চিম সীমান্ত থেকে দাঁড়িয়ে জবাব দিয়েছিলেন প্রতিবেশী পাকিস্তানকে। এবার তার গন্তব্য পূর্ব ভারত। এক্ষেত্রে অবশ্য বায়ুসেনা পরিবৃত হয়ে নয়, জনসাধারণের মাঝে দাঁড়িয়ে বার্তা দেবেন প্রধানমন্ত্রী মোদী। সভা করবেন আলিপুরদুয়ারে, যেখান থেকে উত্তর পূর্ব ভারতের দূরত্ব খুব বেশি নয়। আবার খুব কাছাকাছি রয়েছে দুই প্রতিবেশী চীন ও বাংলাদেশ। ভারতের সমরাস্ত্রের শক্তি কতটা তা অপারেশন সিঁদুরের সময় টের পেয়েছে পাকিস্তান। তার উপর ভিত্তি করে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডের মঞ্চ থেকে চীন ও বাংলাদেশকে বার্তা দেবেন প্রধানমন্ত্রী। তাই আগামী 29শে মে জনসভা থেকে তিনি বার্তা দেন। মোদীর সফরের বিষয়টি প্রকাশ্যে আসার পর থেকেই আলোচনা শুরু হয়েছে। তবে ওয়াকিবহাল মহল মনে করছে যে শুধু প্রতিবেশীদের বার্তা দেওয়া ছাড়াও মোদীর এবারের সফরের রাজনৈতিক গুরুত্বও রয়েছে। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই ভোটের বছরখানেক আগে গেরুয়া শিবিরের শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ থেকে তৃণমূলকেও জবাব দেওয়ার এবং বিজেপি কর্মী সমর্থকদের উজ্জীবিত করার সুযোগও তিনি পাবেন। এই নিয়েই আজ সকালে নিউ টাউনের ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে বিজেপি নেতা Dilip Ghosh জানান, বাংলার জনগণ এবার পরিবর্তন চাইছে। তাই প্রধানমন্ত্রীর বাংলা সফর নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছে তারা।
দেখুন, অপারেশন সিন্দুর তো আছেই, তার জন্য সারা বিশ্বে এই যে আমাদের সেনার যে পরাক্রম এবং পাকিস্তানের যে চরিত্র, এটা তুলে ধরার জন্য আমাদের এমপিরা যাচ্ছেন এবং সমস্ত দলের এমপিরা তাতে অংশগ্রহণ করছেন। বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে এই বিষয় তুলে ধরা হবে এবং স্বাভাবিকভাবেই যেমন টেরোরিজমের বিরুদ্ধে সবাই এক হয়েছে, ভারতের নেতৃত্বে এটা এগোবে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রবাস দেশেতে হতেই থাকে বিভিন্ন প্রজেক্ট ইত্যাদিকে কেন্দ্র করে। তো পশ্চিমবাংলায় অনেক দিন আসেননি, আমরা তার জন্য তাকিয়ে আছি উনি আসবেন। পশ্চিমবাংলার পরিস্থিতি পরিবর্তন চাইছে মানুষ, এখানেও মোদিরাজ হোক, এখানকার মানুষ চাইছেন, সেই দৃষ্টিতে এটা শুরু হয়ে যাবে অভিযান।
বিজেপি নেতা Dilip Ghosh জানান, আগামী 29শে মে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে আসছেন সভা করতে। এই খবর ছড়িয়ে পড়তেই উজ্জীবিত গেরুয়া শিবির। সল্টলেক থেকে পলাশ নস্করের রিপোর্ট, News Pole Bangla.